পুলিশ থেকে শুরু করে কলকাতা কর্পোরেশনের থেকে শুরু করে বাদ বাকি আছেন এখানে আর এনফোর্সমেন্ট বিভাগও আছে আছে ভেন্ডার্স অ্যাসোসিয়েশন অর্গানাইজেশন মার্চেন্ট অ্যাসোসিয়েশন কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন পোল্ট্রি ফেডারেশন এগ্রিকালচার ডিপার্টমেন্ট এগ্রিকালচার মার্কেটিং এগ্রিকাল হর্টিকালচার ডিপার্টমেন্ট ফুড ডিপার্টমেন্ট পুলিশ ডিপার্টমেন্ট কর্পোরেশন ডিপার্টমেন্ট থেকে শুরু করে কর্পোরেশন ডিপার্টমেন্ট থেকে শুরু করে সবাই আছেন এখানে ফাইন্যান্স ডিপার্টমেন্ট ফিশারিজ ডিপার্টমেন্ট আলোচনা করছে এখন যাব না আর অত টাইম নষ্ট করব না আপনাদের সব সময় আমরা ডাকি যখন প্রয়োজন পড়ে এবং আপনাদের তো আমরা সময় ডিস্টার্ব করি না কখনো কখনো সিচুয়েশন আসে যখন মানুষের সাথে আমাদের ডিস্টার্ব করতে হয় একটা নিজেদের মধ্যে কোয়ার্ডিনেশন বাড়াতে হয় একের একে অপরের সহযোগিতাকে আরো বেশি ভালো করে বর্ধিত করতে এ ব্যাপারে সরকারেরও যেমন দায়িত্ব আছে যারা বিভিন্ন জায়গায় বিজনেস করেন সাপ্লাই করেন কোল্ড স্টোরেজ থেকে শুরু করে ধান কল থেকে শুরু করে এভরিওর আমি হর্টিকালচার থেকে শুরু করে এগ্রিকালচার থেকে শুরু করে ফিসারিজ থেকে শুরু করে পোলট্রি থেকে শুরু করে মুরগি হাঁস থেকে শুরু করে সব জায়গা আপনাদের সবাইকে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে এবছরের মার্কেট প্রাইস আমি দেখে নিয়েছি নেক্সট ইয়ারের প্ল্যানিংটাও আমাদের এখন থেকে করে রাখতে হবে যাতে পরে কোনো প্রবলেম না হয় যেহেতু একটা কয়েল গাওয়ার পরে একটা সিচুয়েশন অ্যারাইজ করেছে সবাইকে মোটামুটি নিজেদের ভান্ডার রেডি রাখতে বলেছে বাই চান্স আপনি বললেন কাশ্মীরের উপর দিয়ে যাবে কিন্তু বাই চান্স যদি আমাদের এখানে হয় তখন যেন লোকে কোনো প্রবলেমে না পড়ে আর এই সময়টা কিন্তু টাকা ইনকামের নয় এই সময়টা মানুষের পাশে দাঁড়ান আমাদের অ্যাজ এ সিটিজেন সকলের কিছু না কিছু দায়িত্ব এবং কর্তব্য আছে এখনো আমাদের সমস্ত জিনিসের দাম স্টেবেল আছে মোটামুটি তবে আগের বারের বাজার আমি দেখেছি তার থেকে এক থেকে পাঁচ টাকা বেড়েছে আমি তো দেখে না দেখে বলি না ফ্রম লাস্ট ইয়ার ওই যে আলু এখন আঠেরো টাকা কলকাতায় আগের বার সতেরো টাকা ছিল গত এই সময় আঠাশ থেকে তিরিশ টাকা ছিল

গত বছরই ছিল আঠাশ থেকে তিরিশ এখন আছে বাইশ যেন আর না বাড়ে আদা কত বারে ছিল দুশো কুড়ি টাকা হ্যাঁ আমাদের কি আদা কমা খুবই কম আমরা আদার চাষ করি না কেন আমাদের এখানে আবহাওয়াটা আদার পক্ষে সুটেবল নয় তবে আগের থেকে অনেক বেশি হচ্ছে কি এটা এটা ওই বেশি মার থাকলে আদাটা নষ্ট হয়ে যায় সেই জন্য এরকম অনেক জায়গা তো আছে আমরা যেখানে আদা তৈরি হতো কোনো না কোনো জায়গা আছে যেটা সুপ করে আছে সেখানেই বাড়ছে এবং এই যে দামটা অনেক দেখছেন থেকে অনেক কুড়ি থেকে রসুন আগে ছিল দুশো

তিনশো আউটলেট এখন আছে তাছাড়া অনেকগুলো দোকান হবে সব মিলিয়ে প্লাস সাতশো আউটলেট হবে এবং বিভিন্ন জায়গায় বিক্রি হবে এবং চাষিদের কাছ থেকে কিনে নিয়ে তারা বিক্রি করছে মানুষের কাছে সস্তায় দিচ্ছে এটা কিন্তু বড় ব্যাপার লঙ্কা গত বছরে ছিল নব্বই এবছরে আছে আশি কোথাও সুফল বাংলায় তো সুফল বাংলায় আমি দেখছি না আমি দাম বলছি আদা সুফল বাংলায় আশি রসুন একশো তিরিশ বাজারে কিন্তু একশো ষাট সুফল বাংলায় লঙ্কা সত্তর বাজারে কিন্তু আশি কষা চুয়াল্লিশ টাকা সুফল বাংলায় আটচল্লিশ টাকা হচ্ছে

পটল বাজার তিরিশ পঁয়ত্রিশ কিন্তু আমাদের সুফল বাংলায় আঠাশ লাউ পঁচিশ ত্রিশ না আমাকে গ্রামীণ বাজারে দেখতে হবে গ্রামের লোক যাতে জিনিসটা পায় চাষিরা যাতে দামে কম থাকে হ্যাঁ ওখানে কম থাকে তার কারণ হচ্ছে তারা লোকাল প্রোডাকশন করে এবং চাষিদের থেকে কিনে নেওয়া এই ব্যাপারটা কিন্তু খুব ভালো ব্যাপার তাতে চাষিরাও উপকৃত হয় লোকেও টাটকা জিনিসটা পায় এবং সুফল বাংলার মধ্যে দিয়ে আমরা মানুষের যে সুফলটা সেটা কিন্তু আমরা পৌঁছে দিতে পারি দেশের বর্তমান পরিস্থিতিতে যেন কালোবাজারি করে কেউ যেন দাম না বাড়ায় কেউ যেন হোর্ডিং করবার চেষ্টা না করে বরাদ দিয়ে বেশি টাকা পাবো বলে অন্য জায়গায় মাল সাপ্লাই না করে মালমানি মেটিরিয়াল এবং আগের আমি দেখেছি বারণ থাকা সত্ত্বেও গরবেতা ঝাড়গ্রাম চন্দ্রকোনা এবং বিক্ষম্পানের এলাকাটার এই এইসব জায়গা দিয়ে সমস্ত আলু বেরিয়ে গেছে গুলোতে নজর রাখতে হবে ঠিক দিন তুমি দায়িত্বে আছো প্রত্যেকটা ডিএম এর সাথে আমি বলবো রাজীব একটা ভার্চুয়াল করি এবং কেউ যেন ওই করে পাঠিয়ে দিলাম সেট খবর রাখবে না অত সহজ নয় আর সব সময় সব যারা করেন না এসে ক্রিমিনাল অফেন্স এখন দামগুলো সবজিগুলো স্টেবেল আছে তার কারণ সঠিক টাইমে সরকার সঠিকভাবে ব্যবস্থা নিয়েছে এবং মনিটারিং করে বলে এবং

রাজ্যের পাশের পাঁচশো আঠেরোটা হিমঘরে যে আলু আছে আমি সংখ্যাটা বলছিলাম তাতে আমাদের যা প্রয়োজন আছে থেকে বেশি আছে যোগান চারি আমরা টোটালটাই ইউজ করতে পারবো প্লাস আমাদের নিজস্ব সুফল বাংলাতেও আছে আমাদের রাজ্যে সুখসাগর যাতে পেঁয়াজ প্রচুর উৎপন্ন হয় আগে পেঁয়াজ এখানে উৎপাদন হতো না মাছ উৎপাদন হতো না ডিম উৎপাদন হতো না ইলিশ মাছ পাওয়া যেত তা কি থাকত ইলিশ মাছের রিসার্চ সেন্টার দু হাজার ডায়মন্ড হাবায় তারপর থেকে এখন ইলিশ মাছ ঢালাও এখানে পাওয়া যায় ডিমও টোটাল ডিমটাই আসতো সাউথ ইন্ডিয়াতে কিন্তু এখন প্রায় পঁচাত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট হয়ে গেছে কত নাইনটি নাইন পার্সেন্ট আর এক পার্সেন্ট করে দিই আমাদের এখানে ডিমটা আমার ট্রান্সপোর্ট খরচাটা লাগবে না না সস্তা হয়ে যাবে তার কারণ আমার যেটা মনে হয়েছে আমার বুদ্ধি হয়তো কম হতে পারে এই যে দুশো থেকে দুশো দশ টাকা যেটা হচ্ছে মুরগির অনেক পোলট্রি আছে তো আমাদের তো হাঁসের পোলট্রিও তৈরি করে দিয়েছে তাহলে হাঁস হাঁস আর মুরগি দুটো মাংস বিক্রি হচ্ছে না কেন কম্পিটিশন যখন বাজারে আসবে লোকে হাঁসের মাংস খায় হাঁসের মাংস ছাড়ানোর একটা পদ্ধতি আছে সেটা যারা মুরগির মাংস ছাড়ায় তারাও জানে কি করে করতে হয় হাঁসের মাংসগুলো যাচ্ছে কোথায় হাঁসের যে পোলট্রি তৈরি করে দিলাম ডিমটা পাচ্ছেন যেমন গ্রামের দিকে সবাই হাঁসের মাংস খায় আমি যে ছোটবেলায় খেয়েছি আজ এটা গ্রামে খুব পপুলার বিভিন্ন জেলায় হাঁসের মাংসটাকেও যারা তৈরি করছে হাঁসের জন্য হাঁসের পোলট্রি করানোর জন্য আমরা টাকা দিচ্ছি ফার্ম করার জন্য সেই মাংসটাকে বাজারে নিয়ে আসুন যত আপনি কম্পিটিশন মার্কেটে নিয়ে আসবেন নানা রকম ভ্যারাইটিস যার ইচ্ছে হাঁস খেলো যার ইচ্ছে কচু পাটা খেলে যার ইচ্ছে মাংস খেলো যার ইচ্ছে দুধ খেলো যার ইচ্ছে ঘি খেলো যার যার খাবারটা তো নিজস্ব অধিকার না কাজে এটাতে দেখতে হবে আপনাদের আপনারা জানেন যে আমাদের চার হাজার পেঁয়াজ দিয়ে করা হয়েছিল চাষির বাড়িতে নির্মাণ এই বছর আরো এক হাজার চারশো পেঁয়াজ গোলা নির্মাণ করে মোট পাঁচ হাজার চারশো পেঁয়াজ গোলাতে পেঁয়াজ সংরক্ষণ করা হয়েছে আগে যেন আশিক ছাড়া পেঁয়াজ আসতো না এখনো ভাবেই নি তাই পেঁয়াজ এখন নিয়ন্ত্রণে আছে চলতি বছরে আরো এক হাজার তিনশো পেঁয়াজ গোলা নির্মাণ করবার জন্য অনুমোদন দেওয়া হয়েছে সুফল বাংলাও এই পেঁয়াজ ও রসুন সারা বছর ক্রেতাদের কাছে বিক্রি করবে এছাড়াও সুফল বাংলা যা করছে তাছাড়াও আরো নব্বইটি বিক্রি করার কেন্দ্র স্থাপন করে চাষিদের থেকে সরাসরি শাক সবজি যেটা কিনছে এরকম ক্রয় কেন্দ্র আমরা আরো দুশো বাড়াচ্ছি বাড়াচ্ছি আরো বেশি জিনিস সুফল বাংলা থেকে মানুষ তুমি যেটা পাবে মাছ মাংসের দামটা একটু কমাতে হবে মৎস্য দপ্তর কিন্তু রেশমি আমি তোমায় বলছি শোনো আমি অনেক দিন ধরে এটার পেছনে লেগে আছি মৎস্য দপ্তরের আমি যতদূর জানি অনেকগুলো নিজস্ব কুকুর আছে তোমাদের ময়নাটাও স্পেশাল দায়িত্ব দিয়ে করতে বলা হয়েছিল আমি ইলিশ চিংড়ির কথা বলছি না একটা ছোট মাছ বড় হতে দু দুবছর লাগে বলার পর না করছি তো কবছর তো হয়ে গেল তুমি না ছিল তোমার জায়গায় আর একজন ছিল চেয়ার চলে যায় কিন্তু কন্টিনিউ তো করে

মাছের দাম কন্ট্রোলে আছে ম্যাডাম আমি তোমার বলছি মাছের আমাকে যত বেশি করে আমি তৈরি করব আমার মাছ আমি বাজারে ছাড়বো যেভাবে বাড়ানো উচিত ছিল ফিশারিজ ডিপার্টমেন্ট ইজ নট ওয়ার্কিং এট অল ইন এ প্রপার ম্যানার দেখছি একে ওকে তাকে সরাচ্ছি এমনকি বিপ্লব এখানে আছে আপনি একটা ট্রান্সফার করলে পর্যন্ত নিজে আটকে রেখে দেন এটা ঠিক নয় সরকারের সর্বোচ্চ দপ্তর সরকারের সর্বোচ্চ জায়গা থেকে যদি কোনো ট্রান্সফারের অর্ডার দেয় প্রমোশনের অর্ডার দেন ইউ আর বাউন্ড টু অ্যাকসেপ্ট ইট প্রত্যেকটা প্রিন্সিপাল সেক্রেটারি এবং প্রত্যেকটা মিনিস্টার সেটা জানে হায়েস্ট লেভেল থেকে কোনো অর্ডার দেওয়া যখন হয় পলিসি ডিসিশন পলিসি ডিসিশন ইউ ক্যানট ইন্টারফেয়ার

সাধারণ এবারেছে তুলে নিয়েছে তাই তো ছেড়েছে না তুলে নি 2500 কোটি আমরা 2500 কোটি পোনা আমরা বানিয়েছি আমরা কিন্তু হল ইন্ডিয়াতে নাম্বার ওয়ান ফিশ আমি সেটা বলছি না আমরা সেটাই চেয়েছিলাম আমার কথা হচ্ছে একটা ছোট মাছ বড় যে দু বছর লাগে সেটা লাগে তো আমরা মাছ যেটা ছেড়েছো সেটা ছোট অবস্থায় তুলে নেওয়া হচ্ছে না তো এটা আপনি বলার পর ম্যাম আমরা কিন্তু তুলছি না আপনি যে বলেন আমাদের নিজস্ব ফার্মে মোটামুটি অগাস্ট নাগাদ আমরা কিছু বড় পাবো আশা করছি কিন্তু আপনি বলার পর আমাদের ফার্ম গুলোতে অন্তত মাছগুলো বড় হচ্ছে এবং চাষিদেরও যারা একটু মানে কি বলবো ফরওয়ার্ড চাষি আছে মাছ চাষি তাদেরও বলা হয়েছে মাছ বড় করার জন্য ওরা লাভ পায় আহ তুলে না একটা চুরির ভয় থাকে ওদের তোমরা একটা কোল্ড স্টোরেজ করছো না কেন মাছের জন্য ময়নাতে তো আমি বলেছিলাম বারবার ঠিক আছে ময়নাতে যেটা আমি বলছি একটা কোল্ড দায়িত্ব নিয়ে দেখবে ঠিক আছে দিঘার কাছে ওখানে করলে হবে না আর এখানে একটা নলবনে একটা চালু হয়েছে ওখানে একটা কোর্ট কেস হয়েছিল ওটা পরিষ্কার করে আমরা খুব চালু তোমাদের সব জায়গায় তো নেয় আর কমার্শিয়ালি খেয়ে নেয়

অনেকে পার্সোনাল লেভেলে লোকাল লেভেলে নিজেরা করে খাচ্ছে মানুষ করে খাক আমার কোনো আপত্তি নেই কিন্তু জনগণের সম্পত্তি নিয়ে তুমি ভেস্টেড ল্যান্ড নিয়ে আর ভেস্টেড ল্যান্ডের উপর ভেরি করে তুমি যা ইচ্ছে তাই করে বেড়াবে আর গভর্নমেন্ট না পারবে খেতে না পারবে উগুলাতে এটা তো ঠিক নয় এটা বারবার বলা হচ্ছে বাট ইউ পিপুল আর নট টেকিং কে গভর্নমেন্ট সিদ্ধান্ত নেওয়ার পরেও তোমরা একটি এক

পোর্টাল ইজ অনলি এ টুল ফর কালেকশন ইনফরমেশন আমাদেরকে নিতে হবে আমাদের পোর্টাল অপশন হবে পোর্টাল আপনারাই করেছেন এখন প্রত্যেক জেলায় যে ওয়াটার বডি আইডেন্টিফাই করা হয়েছে ওটা অপশন প্রসেস এর মধ্যে আনতে হবে অপশনে যারা সাকসেসফুল হবে ওদেরকে ওদের ওদের জন্য ওটাকে সেটেল করতে হবে